আসসালামু আলাইকুম। আজকে মুই দেখাম আম্মেগো মিষ্টি আলুর রেসিপি। এই জন্য দুইটা মিষ্টি আলু নিছি, এই দুইটা মুই পরিষ্কার করে কাটতে কুটতে সুন্দর করে ধুয়ে নিম। আপনারা তো দেখতেই পাইছেন কিভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি মিষ্টি আলু দুইটা। মানে এইগুলো ভিজিয়ে থুইয়া মুই আবার কতগুলো চিংড়ি মাছ বাছছে নেব। দেখেন কতগুলো চিংড়ি মাছ বাছছে নিছি মুই। এইটি থুইয়া এখন আবার দুইটা পেঁয়াজ আর কয়টা কাঁচামরিচ আর নিছি বোম্বাই মরিচ। এদিকে আবার কড়াইটা বসাই দিছি চুলের মধ্যে, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিছি, দিয়ে একটু লাইটে সাইডে একটু ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে আবার দিয়ে দিছি কতটি চিংড়ি মাছ। এখন লাইটে সাইডে একটু ভাজা ভাজা করে নিতে আসছি, নাইলে আবার ভালো লাগবে না। এখন আবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এনে মরিচ আর মুই ব্যবহার করবো না, কারণ এনে দিমু অনে মুই কাঁচা মরিচ, এই কাঁচা মরিচটা পরে দিমু। এখন এটা একটু ভাজা ভাজা করে নিলাম সুন্দর করে। এখন দিয়ে দিছি কতটি গরম পানি। গরম পানি দিয়ে মুই লাইটে সাইডে দিছি। এখন এখানে দিয়ে দিছি কতটি কাঁচা মরিচের ফালি। যে যেরম আপনারা ঝাল খান ওইরকমই দিয়ে নেবেন। দিয়ে একটু ভালো করে লাড়ে চেড়ে নিছি, নিয়ে সুন্দর করে এখন এই মিষ্টি আলুটি দিয়ে দিছি। সবটি দিয়ে এখন লাড়ে চেড়ে এককাল মিশিয়ে নিই ভালো করে, যাতে আলুর ভিতরে মশলাটি ঢুকিয়ে যায়। যাই হোক, এনে মুই লাইটে সাইডে এককালে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিছি। এখন ঢাইকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এই যে দেখেন এককালে হুকনো হুকনো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব আর মুই এখন গরম পানি, যাতে আলুটা সেদ্ধ হয়। দিয়ে ঢাকনা দিয়ে থুম। এই যে দেখেন কিছুক্ষণ পর আবার এককাল দিয়ে সেদ্ধ হয়ে গেছে, আলু আলু হয়ে গেছে। এখন আবার দিয়ে দিছি কতগুলো গরম পানি, যাতে ঝোল ঝোল একটু রাখবো ওই পর্যায়ে আর কি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। মুই মোর পরিমাণ মতো দিয়ে লইছি। একটা লাইটের সাইডে সুন্দর করে ঢাকিয়ে তো কিছুক্ষণ পরে এমনি হয়ে যাবে। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু আমার মিষ্টি আলু রয়ে গেছে। এরা কিন্তু উত্তরবঙ্গে যে আলুর গেটি খায় না, এইটা হয়েছে দক্ষিণবঙ্গের আলুর গেটি, বুঝছেন? এই এককাল মোক আলুর গেটি এখন রেডি, মোর এখন ভাত খাইলেই হইতে। লবণে দেখে একটু জিরে গুঁড়ো হালাই দেবেন, দেখবেন কি যে মজা লাগে। আর এককাল হুদা আলুর গাটি দিয়ে কি ভাত খাওয়া যায়? এর লেগে আবার এদিকে একটু করলা কুটতে কাটতে বহাই দিছি ভাজি করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।